<laughs> ভিউয়ার্স, এই যে দেশি কুত্তার মতো যে ভিউয়ার্স, এই যে দেখেন দেখেন শ্বশুর বাড়ির মানুষের জন্য কত কিছু কিনে আনছি। এই যে দেখেন আমার মা কিভাবে ইলিশ মাছ কাটে, <laughs> আজকে যে কুকি কুকি গোবর দোকানি কিভাবে ইলিশ মাছ কাটে এটা একটু দেখেন তো, এটা যে পদ্মার চরের ইলিশ মাছ কাটা। আজকে আমার খাটের রানী বোন কাল্লা পেতনি, যে কালী মন্দিরের রানী, এই যে ইয়ে দাঁতের বাগান কিভাবে ইলিশ মাছ কাটে ভিউয়ার্স দেখেন তো, সে কিভাবে গরুর মাংস রান্না করতেছে, সে কিভাবে বাদামের ভর্তা বানাইতেছে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার গতকালকের ভিডিওতে এত সুন্দর করে কিছু প্রশ্নোত্তর দেওয়ার পরেও কিছু টিনের চশমা পরা অতি সচেতন মহাজ্ঞানী মহাপণ্ডিত মার্কা কিছু মানে ভিউয়ার্সরা, বা এদেরকে সবাইকে দালাল চামচা বলবো না, অনেক নিরপেক্ষ বা ওই যে হাঁটুর নিচে জ্ঞান বুদ্ধি সম্পন্ন কিছু সচেতন মার্কা ভিউয়ার্সরা আছেন, যারা আমাকে অনেক জ্ঞান বিতরণমূলক কিছু কমেন্ট করছেন। তো তাদেরকে চোখের মধ্যে গুত্তা মাইরা কিছু জবাব দিব। তারপরে সময় পাইলে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান মেরা পেয়ারি লালু দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি ও মা নামের কলঙ্কিনী পরকের রানী সাগিনুরকে একটু শিক্ষা দিব, একটু ধুলাই করব। তো আগে অতি সচেতন মহাজ্ঞানী মহাপণ্ডিত মার্কা কিছু টিনের চশমা পরা অবিবেচক ভিউয়ার্সদেরকে, মানে মানে জ্ঞানী হইলে ওই যে কি জানো একটা কথা আছে না যে দুর্জন বিদ্বান হইল পরিত্যাজ্য, এইসব ভিউয়ার্স হচ্ছে ওই রকম জ্ঞানী। আমি সবাইকে দালাল চামচার মধ্যে ফেলবো না বা সবাইকে ফেক আইডিধারীও বলবো না। তো আমি এখানে প্রথমে একটা কমেন্ট পড়ে শোনাই। তো এই কমেন্টের মাধ্যমে অনেক ভিউয়ার্সদেরকে জবাব দেওয়া হয়ে যাবে, ঠিক আছে? এটা আমার গত পরশু দিনের ভিডিওতে এই কমেন্টটা আসছিল, কারণ নাম পড়লাম না। এখানে কমেন্টের ধরনগুলো দেখেন, সবাই এখান থেকে শিক্ষা নেবেন। শুরুতে সবার কাছে অনুরোধ থাকলো, কেউ আমার ভিডিও টেনে টেনে দেখার চেষ্টা করবেন না। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে। তখন এই যে আমি যেই কথাগুলো বলতেছি এই কথাগুলো মানে মাথায় ঢুকবে না, মানে কি বলতেছি না বলতেছি কিছুই বুঝবেন না, আমার পরিশ্রমটাই বৃথা হয়ে যাবে। তো খুব মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ কথাগুলো শোনার চেষ্টা করবেন। উনি লেখছেন, আচ্ছা আপনি বিয়ে করছেন, মেয়েও হইছে, শুধু শুধু অতীত নিয়ে এমন করাটা ঠিক হচ্ছে না। উনি ইয়ে দিয়ে দিছে, সিদ্ধান্ত দিয়ে দিছে, রায় দিয়ে দিছে যেটা ঠিক হচ্ছে না। তারপর যে আপনি নর্মাল ভিডিও করেন, এতগুলো পরিবার জড়িত, আপনি অন্য কন্টেন্ট দিয়ে টাকা ইনকাম করেন, আপনি ও কেমন সব রেকর্ড করে রাখছেন, কিভাবে জানলেন এমন দিন আসবে? খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট।
মানে উনি করছেন, মানে ওই যে শেষের লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমি কিভাবে জানলাম যে এমন দিন আসবে, উত্তর তো অবশ্যই দিব, ঠিক আছে। আর আরেকটা লাইন যে লিখলেন যে আপনি অন্য কন্টেন্ট দিয়ে টাকা ইনকাম করেন, আমি এখানে কন্টেন্ট বিক্রি করে টাকা ইনকাম করতে আসি নাই কা, বুঝছুন? আমি শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাই বলছি, অতীতে বলে আসছি, এখনো বলতেছি, ভবিষ্যতে হয়তো বা বলার প্রয়োজন পড়বে না, যে আমি ইউটিউবে কি কারণে আত্মপ্রকাশ করছি, যে কিছু নোংরা অমানুষ। আচ্ছা, আমি এখানে একটা ইয়ে সোজা কথা, একটা আইডি খুলতে গেলে সেখানে একটু বর্ণনা দিতে হয়, আমি কি ধরনের ভিডিও আপলোড করব, কি কারণে চ্যানেল খুলছি, এটা সেটা। তো এইটা আমি যখন ওই নোংরা অমানুষদের মুখোশ খোলা শুরু করছি, তার আগেই কিন্তু আমি আমার চ্যানেলে এইরকম মানে বর্ণনা দিয়ে রাখছিলাম বা আপনাদের সবাইকে জানিয়ে রাখছিলাম। আপনারা সেখানে গিয়ে, মানে যারা নতুন পুরাতন সবাই আছেন, যাদের মন মানসিকতা এরকম যে আমি টাকা ইনকাম করার জন্য ইউটিউবে আসছি এটা মনে করেন, তাদের জন্য আমি যে এখানে লিখে রাখছিলাম আমার চ্যানেলের এই যে ডেসক্রিপশন বক্সেই লেখা আছে যে আমাকে নিয়ে কিছু অশিক্ষিত ছোট লোক কিছু মিথ্যা রটনা রটিয়ে মানুষের সহানুভূতি আদায় করতে চেষ্টা করছে করেছে, তাতে করে সমাজে আমার কিছুটা হলেও সম্মানহানি হচ্ছে। কিছুটা না, অনেকটা। এটা মানে আমার সংসারে, আমার ব্যক্তিগত জীবনে অনেকটা প্রভাব পড়ছিল, ঠিক আছে। কিন্তু এত বিস্তারিত লেখা যায় না বা ততটা সময় ছিল না, আরেকজনকে দিয়ে আরেকজনের সাহায্য নিয়ে একটা চ্যানেল খুলতেছিলাম, তখন এতটা পারদর্শী ছিলাম না। তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে যতটুকু লিখতে পারছি, যে সে বলছিল ভাই আপনি শুধু কি কারণে চ্যানেল খুলতে চান এখানে অল্প সংক্ষিপ্তভাবে একটু লিখে দেন, তো আমি লেখাগুলো লিখছিলাম। সেই সব ইউটিউবারদেরকে উচিত জবাব দিতে আমার এই চ্যানেল তৈরি হচ্ছে। তখনও চ্যানেলে কোনো ভিডিওই আপলোড করি না, হয়তোবা আমি কোনো এক সময় বান্দরবানে ঘুরতে গেছিলাম, বেড়াইতে গেছিলাম, ওইখানকার ছোট্ট একটু ভিডিও ছিল, সেটা আপলোড করছিলাম। তো এটাই মানে আমি ঘোষণা দিয়েই মাঠে নামছিলাম যে আমি কাদের বিরুদ্ধে মানে মাঠে নামতেছি বা কাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছি। এরপরেও যে এই ধরনের মানে কি বলবো হাঁটুর নিচে জ্ঞান বুদ্ধি সম্পন্ন, যে আয়োডিনের অভাবজনিত যেসব মানে মহাজ্ঞানী মহাপণ্ডিতরা আছেন, তারা আমার সেই ডেসক্রিপশন বক্সের লেখাটা বা এখানে স্ক্রিনে শেয়ার করা লেখাটা ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে। এই যে আপনি এই ধরনের কমেন্ট করলেন যে আচ্ছা আপনি বিয়ে করছেন, বাচ্চাও হয়েছে, শুধু শুধু অতীত নিয়ে এমন করাটা ঠিক হচ্ছে না। আপনি ঠিক হচ্ছে না বলার কে? তখন কোথায় ছিলেন যখন আমি যেই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে, এই বাংলাদেশি ডাইনি মাগিনুর ওরফে তিশা বা রিয়াল তিশা, রিয়াল তিশা না রিয়াল মাগিনুর, কিন্তু পরিচিতি অর্জন করছে তিশা নামে, কিন্তু অতি মানে তার আসল পরিচয় হচ্ছে সে একটা রাতের রানী, খাটের রানী, পাট ক্ষেতের রানী মাগিনুর, ডাইনি পিশাচিনী কালনাগিনী মাগিনুর। তার মানে কি বলবো, মানে শুধুমাত্র পরিচয় দেওয়ার জন্য একটা সাইনবোর্ড নাম হচ্ছে নামমাত্র স্বামী, অর্থাৎ কাজের বেলায় হচ্ছে সে একটা মানে কি বলবো হিজড়া বা বউ, বাংলাদেশি ডাইনি মাগিনুর এই হিজড়ার জামাই, ঠিক আছে? সেটা হচ্ছে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বা youtubernazmulbappy, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিডারেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি, ওইদিকে পরকের রানী সাগিনুর বা মরিয়ম ব্লগের সাবিনা, এরকম এরকম সবার নাম বললাম না, যে তারা যখন আমার নামে এসে মিথ্যা অপবাদ রটনা রটিয়ে তাদের চ্যানেলগুলোকে বড় করছে, মানুষের সিম্প্যাথি নিয়ে, সহানুভূতি নিয়ে, আমার সন্তানের চেহারাটা সবার ভিডিওতে দেখিয়ে দেখিয়ে আমার সন্তানকে অসহায় সাজিয়ে মানে ইয়ে করে তার বাবাকে ভিলেন বানাইছে, আমাকে ভিলেন বানাইছে, তখন তো আপনারা কোনো প্রতিবাদ করলেন না, কারণ তারা তো নারী, তারা তো ছলনাময়ী, তারা একটু মুখটা গুমরা করে বা চোখে দু ফোঁটা গ্লিসারিন ঢেলে দিয়ে কমলা লেবুর রস বা চুকলার রস, পেঁয়াজের রস লাগিয়ে একটু চোখ দিয়ে পানি বের করে কথা বলতে আসছে, মিথ্যার অপবাদ মানে দিতে আসছে, রটনা রটাইতে আসছে, অপপ্রচার করতে আসছে, তখন সেইগুলো সত্যি হয়ে গেছিল। তখন ইচ্ছা মতো যে মানে পুরুষ পুরুষের বিরুদ্ধে কথা বলতেছে, তো মানে এই ইয়েগুলো করছিলেন। আমি কথা বলতে গেলে, আমি এই বিষয়গুলো বোঝাইতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এখানে মহসিন ভাই, এমডি মহসিন, উনি এক ছোট্ট একটা কমেন্টের মধ্যে সুন্দরভাবে এই বিষয়টা তুলে ধরছেন। অল্প কথার মধ্যে আমি সেটা বলেই ইয়ে করে দিই। আমি কমেন্টটা আমার গতকালকের বা গত পরশু দিনের ভিডিওতে পিন করে রাখছিলাম। উনি লেখছেন, ভাই আল্লাহ তাআলা আপনাকে আরো ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক। মাহিনুররা মানে ওই যে বাংলাদেশি ডাইনি মাগিনুর বা তিশা পাটক্ষেতের রানী, তার কথা বলছে। মাহিনুররা মানে মাহিনুর গং মানে রা, ঠিক আছে? মাহিনুররা যখন ইউটিউবে এসে আপনাকে নেশাখোর, লম্পট, নির্যাতনকারী স্বামী, কুলাঙ্গার পিতা ইত্যাদি ইত্যাদি বলে দাবি করে, তখন সেই ভিডিও দেখে রীদার আম্মুর সংসার ভাঙে না?
আরো আছে, সম্পূর্ণটা পড়ে আসি। আশ্চর্যবোধক তিনটা চিহ্ন। সারিকার সামনে যখন সারিকার মা খালারা সারিকার বাবাকে নিয়ে ক্যামেরা অন করে দর্শকদের সামনে বিচার বসায়, তখন সারিকার ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হয় না? আর আপনি যখন ওই মিথ্যাবাদীদের চরিত্র বর্ণনা করেন, ঠিক তখনই সাথে সাথে আপনার আর আপনার পরিবারের উপর গায়েবী গজব আসতে থাকে। আবারও আশ্চর্যবোধক চিহ্ন। তারপর একটা সিম্বল। ভাই, আমি জানি সন্তানের জন্য একজন পিতার হাহাকার কি জিনিস। সন্তানের জন্য পিতার চোখের পানি সোজা আল্লাহ পাকের আরশে যে হাজির হয়। আমি আপনার জন্য দোয়া করি আর দোয়া করি যারা আপনার ক্ষত জায়গাটাতে খোঁচা দেয় তাদের জীবনেও যেন ওই নোংরাদের মতন দুর্গন্ধময় হয়। একদম মানে এক মনের কথা, আমার মানে দিলের কথা, কাজ মানে ইয়ের কথা বলছেন যে যারা এখনো এত কিছু দেখেও, এত তথ্য প্রমাণ দেখার পরে, জানার পরে, শোনার পরে, প্রমাণ পাওয়ার পরেও এই ধরনের মন্তব্য করেন, এই ধরনের মেন্টালিটি নিয়ে জীবনযাপন করেন বা আমাকে খুঁচাইতে আসেন, নিজেদেরকে মহাজ্ঞানী মহাপণ্ডিত মনে করেন, আল্লাহ তাআলা তাদের জীবনে আমার জীবনের যে ঘটনাগুলো ঘটে গেছে এরকম কিছু একটা করুক। এই দাঁতের বাগান আমার সাথে যা করে গেছে, মানে ডাবল ডাবল লাগবে না, আমার সাথে তো তারা ডাবল ডাবল অন্যায় অপরাধ করেছে সবাই মিলে, কিন্তু আপনাদের ক্ষেত্রে এতটাও যেন না আসে, আমার জীবনের অর্ধেকটাও যেন আপনাদের জীবনে আসে। আপনাদের কারো মানে কি বলবো প্রথম সন্তান বা যে কোনো সন্তানের সাথে যেন এরকমটা হয়, এটা মানে একজন বাবার আশীর্বাদ, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, হে আল্লাহ, যারা সবকিছু জেনে বুঝেও মানে কিছুই মানে না বুঝার ভান করে থাকে, মানে এই ধরনের কথাবার্তা বলে, যে তাদেরকে আপনি মানে আমার কষ্ট বা ইয়েটা বাস্তবতা মানে বোঝানোর জন্য যে পরের ইয়েতে লবণ দেওয়ার আগে যে নিজের বেলায় এই ঘটনাগুলো ঘটলে, নিজের জীবনে এই দুর্ঘটনাগুলো ঘটলে তখন কিরকম লাগে, অপরকে জ্ঞান দিতে যে যারা যায় যে আপনি কেন করতেছেন, আরে মূর্খের বাচ্চারা, আমি আসছিলাম না আমাকে টেনে নিয়ে আসছিল, আমাকে আমার নামে এসব মিথ্যা রটনা অপপ্রচার করার পরেও এক বছর সময় দিছিলাম বাংলাদেশি ডাইনি মাগিনোর বোন কেন স্বামীহারা ভিডিওতে এবং তার আগে পরে আরো ভিডিওতে আমার নামে যেসব মিথ্যা অপবাদ রটনা রটিয়ে অপপ্রচার করে গেছে, এরপরেও তাদেরকে অনেক সুযোগ দিছি যে আমি ইউটিউবে আসতে চাই না, তারা যেই মিথ্যাচারিতাগুলো করছে সেই ভিডিওটা ডিলিট করুক, সেই ভিডিওর জন্য ক্ষমা চাক, বা সোজা কথা আমাকে না চিনুক, আমার সন্তানকে তো আমার প্রতিবেশীরা, আমার আত্মীয় স্বজনরা, আমার বন্ধু বান্ধবরা তারা চিনত, তো আমার সন্তানকে, আমার স্ত্রীকে তাদেরকে তো চিনত, তাদেরকে তো সামনে এনে বসিয়ে তারপরে এই অপপ্রচারগুলো করছিল যে আমার নামে যেই যেই ট্যাগগুলো লাগাইছিল এখানে এমডি মহসিন আলী মানে একটু মানে সংক্ষিপ্তভাবে একটু তুলছেন, সেখানে অনেক লম্বা ভিডিওতে আরো অনেক কথা বলছেন আমার মা নিয়ে, আমার মানে অন্যান্য আরো ভাই ভাবি তাদেরকে নিয়ে, মানে আমার পুরো চোদ্দ গোষ্ঠী অমানুষ, ঠিক আছে? মানে আরো কি বলবো, আমি রিহ্যাবে ছিলাম, নেশাগ্রস্ত, আমার চেয়ে শীর্ষ সন্ত্রাসী আর কেউ মানে পৃথিবীর বুকে নাই। তখন কোথায় ছিল আপনাদের এই মানে ইয়ে বিবেক? যে তখন তো বাংলাদেশি ডাইনি মাগিনুরকে বলেন নাই যে যাকে চিনি না জানি না তার নামে এখানে কেন মিথ্যাচারিতা করতে আসছেন বা এইগুলো আমাদেরকে শোনাইতে আসছেন কেন? তো এই জন্য বলতেছি, যারা এই ধরনের ইয়েগুলো করেন আল্লাহ তাআলা তাদেরকে এটার মানে ইয়েটা বোঝানোর জন্য তাদের সাথে যেন এরকমটা করেন। আর তাদের মানে কোনো একটা সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, মানে একটা নোংরা পরিবেশে রেখে আল্লাহ তাআলা যেন মানে বড় করেন, লালিত পালিত হইতে দেন। কিছু মানে মা নামের কলঙ্কিনীর কাছে বা এই ধরনের রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়া রাজার মতন একটা দুশ্চরিত্র মানে লম্পটের কাছে, যার কোনো চালচুলো নেই, যে আমার মেয়ের জীবন ও ভবিষ্যৎ নষ্ট করে যে তার মানে জীবনটা সাজানোর চেষ্টা করতেছে, এই মা নামের কলঙ্কিনী পরকীয়া রানী সাগিনুর নিজের সন্তানের বা সারিকার মরিয়মের যার কথাই বলেন, তার জীবন নষ্ট করে সে তার স্বামীর, তার মানে পালিত ছেলে বা স্বামী যেটাই বলেন, তার শ্বশুরবাড়ির মানুষজনদের জীবন সুন্দর করে সাজানোর জন্য নিজের মেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছে। সারিকাকে সে ভালোবেসে যে মানে মমতাময়ী মায়ের ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য তার কাছে রাখছে, এইরকমটা মনে হয়। অনেক টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সরা বলে যে সারিকা তার মায়ের কাছেই ভালো থাকবে, এখানে আমার সংসারে এসে রীদার আম্মুর কাছে এসে সৎ মায়ের সংসারে অনেক নির্যাতিত হবে, এখানে ভালো থাকবে না, রীদার আম্মু তাকে মায়ের আদর দিতে পারবে না। আমি রীদার আম্মুকে বিয়ের আগেই ঘোষণা দিয়ে রাখছিলাম বা একদম ওয়ার্নিং দিয়ে রাখছি, তুমি কখনো সারিকার আপন মা হইতে যাবা না, তুমি সৎ মা সৎ মাই থাকবা। এতে আমার উপকারিতাটুকু কি হবে? আপন মাও সন্তানকে শাসন করার জন্য অনেক ধমকায়, পিটনি দেয়, কিন্তু সেই অধিকারটা আমি আমার বর্তমান স্ত্রীকে রীদার আম্মুকে দেই নাই যে তুমি কখনো আমার সন্তানকে ধমক দিতে পারবা না, বকা দিতে পারবা না, এবং মানে শাসন প্রশ্নই আসে না। তা তার যদি শাসন করার প্রয়োজন হয় সেটা আমি করব, আমার সন্তানের ভালোর জন্য তার কোনটা করলে তার ভালো হবে, কোনটা করলে তার ক্ষতি হবে, এইগুলো আমি তাকে বোঝাবো, তুমি বোঝাইতে যাও না। তখন তুমি যদি আপন মায়ের চেয়ে হাজার গুণে বেশি ভালোবাসো, তবুও সমাজ মনে করিয়ে দিবে, বা ওই যে কিছু নিন্দুক থাকে বা ওই যে কুটনা থাকে, ডাইনি থাকে, তারা ওই যে মানে প্রতিবেশীর মধ্যেই থাকুক বা আত্মীয় স্বজনের মধ্যেই থাকুক, যেখানেই থাকুক, তারা বলবে এই যে এটা তোমার সৎ মা বলে তোমার সাথে এরকম করতে পারছে, এখন যদি তোমার আপন মা হইতো তোমাকে কি এটা বলতে পারতো, তোমার সাথে এরকম আচরণটা করতে পারতো, বা তোমার গায়ে হাত তুলতে পারতো? না, পারতো না। তো এইটা যেন কখনোই তোমাকে কেউ না বলতে পারে, এই অপবাদটা থেকে যেন তুমি নিজেকে সবসময় দূরে সরিয়ে রাখতে পারো, এই জন্য তোমার কাছ থেকে আমি এই অধিকারটুকু কেড়ে নিলাম যে তুমি আমার সন্তান সারিকাকে কখনো কোনোদিন শাসন করতে পারবা না। তো এইটুকু জেনে বুঝে তুমি যদি আমার সংসার করতে পারো, সংসার আমার বউ হইতে চাও, তাহলে এক চাপো, মানে রাজি থাকলে এক চাপো, না থাকলে দুই চাপো, দূরে থাকো, ঠিক আছে? তো এইগুলো গল্প আরেকদিন বলবো, যেমন আমাদের বিয়ের মধ্যে কত যায় ঝামেলা হয়েছে, বা বিয়ের মধ্যে কিভাবে ভাঙন হয়েছে, মানে বিয়ের দিন কেন বিয়ে হয় নাই, পরে কেন বিয়ে হয়েছে, এটা সেটা পরে কখনো কোনো একদিন বলবো। এই ধরনের কিছু কমেন্ট এখানে অনেক আছে, আমি সবগুলো কমেন্ট এখানে স্ক্রিনে পড়ে শোনাইতে গেলে অনেকটা সময় লাগবে। তো যারা যারা এই ধরনের কমেন্টগুলো করছে যে সারিকা সেখানে অনেক ভালো আছে, মানে সৎ মায়ের সংসারে এসে সারিকা মানে কাজের মেয়ে হয়ে যাবে, তাদেরকেও বলে রাখি যে সারিকা তো এইখানে ওইখানে কাজের মেয়ে হয়ে আছে, কাজের মানুষ হয়ে আছে, বা সারিকার মাথায় কাঁঠাল ভেঙে মানে পুরো চোদ্দ গোষ্ঠী ওই ফকিন্নির বাচ্চারা খাওয়ার চেষ্টা করতেছে বা ইয়ে করতেছে। সারিকার পড়ালেখার সাথে কোনো নামগন্ধ নাই, মানে সারিকার উপর মানে কি বলবো, তার জীবনটাকে মানে জীবদ্দশায় একটা জাহান্নামে পরিণত করে ওই মা নামের কলঙ্কিনী জঘন্য মা, শুধু জন্ম দিলেই সবাই মা হয় না, মানে জন্ম দিয়েও অনেকেই যে মা নামের কলঙ্ক হয়, মা নামের কলঙ্কিনী হয়, যেটা ওই পরকের রানী সাগিনুর হয়েছে। ওই যে একটা কমেন্ট করছেন না, প্রথম যে কমেন্টটা আমি পড়ে শোনালে যে আপনি কিভাবে বুঝলেন যে ইয়ে হয় এরকমটা হবে, যে কিভাবে জানলেন এমন দিন আসবে। আরে বাইরে, মানে কয়েক মাস ওই পরকের রানী সাগিনুরের সাথে ফোনে কথা বলছি, মানে সে আমার কাছে আসার আগে প্রেমের ছলনা বা নাটক করার আগে, তখন তো তার আত্মীয় স্বজন সম্পর্কে কিছু ধারণা পাইছি। তারপরে যখন তাদের পরিবারে গিয়ে পড়লাম যে আমি কোন মানে ডাস্টবিনে গিয়ে পড়ে গেছি, যে ইয়েতে গিয়ে পড়ে গেছি, কোন পয়মালের মেলে, শুয়োরের মেলে, কোন খানকি ব্যবসাদের মেলে পড়ে গেছিলাম, এটা তো আমি জানি। তারপরে মানে তারা কত মিথ্যাবাদী আর নিজের স্বার্থে তারা কি করতে পারে না করতে পারে, আস্ত গরু খেয়ে কিভাবে অস্বীকার করতে পারে, সেগুলো তো আমি হাড়ে হাড়ে টের পাইছি। আর প্রথম অবস্থায় তাকে ছেড়ে দিব বা তার নষ্টামি নোংরামিটা আমার মানে যখন আমি চাক্ষুষ জানতে পারছি, সে ধরা পড়ছে, সে নিজের মুখে স্বীকার করছে, ইয়ে করছে, তো তখন মানে ওই বাংলাদেশি ডাইনি মাগিনুর পাটক্ষেতের রানী, ওই খানকি ব্যবসা মাগি তিশা, সে কিভাবে আমার উপর অন্যায় ভাবে এভাবে মানে কিরকম টর্চারিং করতেছিল, যে র্যাব দিয়ে থানা পুলিশ করে ইয়ে করে, যে তাদের বোন এরকম নষ্টামি নোংরামি করছে, আমি আমার বউ ছাড়তে পারবো না, এই খানকি ব্যবসা নিয়ে আমাকে সংসার করতে হবে। তখন ওই র্যাব অফিসারকে আমি বলছিলাম, ভাইরে ভাই, আমার যদি ফাঁসি হয় আমি ফাঁসিতে চলতে রাজি আছি, চোদ্দ বছর যদি জেল হয়, মানে যাবজ্জীবন, মানে বাকি যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত জেলখানায় কাটাইতে হয়, মানে তবুও মানে আমি সেইখানে জেলখানায় থাকবো, মানে তবুও এই ধরনের দুশ্চরিত্রা রাতের রানী নিয়ে, খাটের রানী নিয়ে, পরকের রানী নিয়ে, কোনো খানকি ব্যবসা নিয়ে আমি থাকবো না, ঠিক আছে, থাকতে চাই না। আমার মৃত্যুও ভালো এই ধরনের দুশ্চরিত্রা বউ নিয়ে সংসার করার চেয়ে, যে সমাজে মানে ইয়ে খেয়ে মানুষের লাথি উষ্টা খেয়ে বা ঘৃণার পাত্র হয়ে আমি জীবনযাপন করতে পারবো না। বাঘের মতো যদি একদিন এক ঘন্টাও বেঁচে থাকতে পারি তবুও সেটা সম্মানের, কুকুরের মতো হাজার বছর শত বছর বেঁচে থাকার মতো মানে কোনো ইয়ে নাই, ঠিক আছে, যে পুরুষ মানুষ বাঘের মতন বাঁচবে, এই দেশি কুত্তাদের মতো, এই মানে পরকীয়ার রাজার মতো, কার্টুন পায়জামা বলদের মতন খানকি ব্যবসা নিয়ে সংসার করে মানুষের লাথি উষ্টাকে চুপচাপ মাথা নিচু করে চলে। এই ফকিন্নির বাচ্চারা কোনো কথা বলতে পারে? তাদের স্ত্রীদেরকে যখন খানকি ব্যবসা পতিতা বলে আখ্যায়িত করি এবং তথ্য প্রমাণগুলো দেই, ওই ফকিন্নির বাচ্চাদের, ওই হিজড়ার বাচ্চাদের, ওই দাইয়সের বাচ্চাদের প্রতিবাদ করার মতো, ওই যে আমার কথাগুলোর উত্তর দেওয়ার মতন কোনো কথা আছে? শুধু আমি একা না তো, হাজার হাজার ভিউয়ার্সরা, লক্ষ লক্ষ ভিউয়ার্সরা তাদেরকে কমেন্ট করে যে আপনার বউয়ের চরিত্র এরকম খারাপ, সে একটা মাগি, সে একটা ব্যবসা, সে একটা রাতের রানী, খাটের রানী, সে একটা পতিতা, সে একটা কলগাল, এটা সেটা। তাদের কোনো যোগ্যতা আছে? কোনো সৎসাহস আছে? মানে তারা কোনো মুখ দেখাইতে পারে, এই করতে পারে? তাদের যোগ্যতা ক্ষমতা শুধু এইটুকুই, <laughs> পিয়ার্স এই যে দেশি কুত্তার মতো, যে পিয়ার্স এই যে দেখেন দেখেন শ্বশুর বাড়ির মানুষের জন্য কত কিছু কিনে আনছি, এই যে দেখেন আমার মা কিভাবে ইলিশ মাছ কাটে, আজকে যে কুকি কুকি গোবর দোকানি কিভাবে ইলিশ মাছ কাটে এটা একটু দেখেন তো, এটা যে পদ্মার চরের ইলিশ মাছ কাটা। আজকে আমার খাটের রানী বোন কাল্লা পেতনি, যে কালী মন্দিরের রানী, এই যে ইয়ে দাঁতের বাগান কিভাবে ইলিশ মাছ কাটে ভিউয়ার্স দেখেন তো, সে কিভাবে গরুর মাংস রান্না করতেছে, সে কিভাবে বাদামের ভর্তা বানাইতেছে, তার খাটাস বুড়ি মা কিভাবে চেকায় দিয়া মানে দুই পা দুই দিকে বৈশা আছে, আগিলা দিনের ব্যবসা মাগি ওই খাটাস বুড়ি কি করতেছে তা করতেছে, এইগুলো হাসতে হাসতে দেখাবে। ওই ফকিন্নির বাচ্চার কোনো ব্যক্তিত্ব আছে? এটাকে জীবন বলে? জীবন মানে কি? এক মুমিন বান্দার জন্য এই দুনিয়াটা একটা জাহান্নাম খানা। মুমিন বান্দাদের জন্য এই দুনিয়াটা সুখে শান্তিতে থাকার জায়গা না। এই দুনিয়াতে সুখে শান্তিতে থাকবে কাফের, মুশরিক, মুনাফিকরা, রাতের রাজারা, খানকি ব্যবসারা, বুঝতে পারছেন? মুমিন বান্দারা এই দুনিয়াতে শুধুমাত্র পরীক্ষা দিতে আসছেন, এই দুনিয়াতে সুখ শান্তি ভোগ বিলাসিতা করতে আসেন নাই। আর আমিও ওই মুমিনদের দলে থাকতে চাই, আমি ওই জাহান্নামীদের দলে, কাফের, মুশরিক, মুনাফিকদের দলে থাকতে চাই না। এবং ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা, তারপরে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, দাইওস কার্টুন পায়জামা বলদ বা হাগু খাইছ, তাদের মতো হইতে চাই না। আর এই যে আমি আমার সন্তান সারিকাকে এনে আমার বাড়ির কাজের মানুষ বানিয়ে এই দুনিয়াতে পাপের ভাগিদার হইতে চাই না। আমি আমার সন্তানের জন্য প্রয়োজনে আরও দশটা কাজের মহিলা বা দাসী বাদী রেখে দিব, যে সারিকা এখানে এসে কাজ করে মানে ইয়ে করে তাকে চলতে হবে না, ইয়ে করতে হবে না। আমি চাচ্ছি আমার সন্তানকে উদ্ধার করে মানে বাবার দায়িত্ব পালন করতে, যে সন্তানের জীবনটা যেন সুন্দর হয়, ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, এই জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, এইভাবে যুদ্ধ করে যাচ্ছি। বুঝতে পারছেন? স্ত্রী, প্রেমিকা বা মা, বউ, সন্তান, এইগুলো হচ্ছে ঢেকে রাখার জিনিস। মানে দামি জিনিসগুলো যেভাবে মানুষ সিন্ধুকে লুকিয়ে রাখে যে কেউ যেন চুরি ডাকাতি করে নিয়ে যাইতে না পারে, সেই রকমভাবে মানে মেয়ে সন্তানকে, স্ত্রীকে, প্রেমিকাকে, মাকে, বোনকে আগলে রাখতে হয়। এগুলো শো অফ করার জিনিস না, যেগুলো ওই কার্টুন পায়জামা বলদ, দেশি কুত্তা নাজমুল বাপ্পি, ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা, সে তো জেনে বুঝেই একটা পরকের রানীকে, একটা খানকি বাদশাকে বিয়ে করছে। বাংলাদেশি ডাইনি মাগিনোর বা ওরফে মানে তিশা বা রিয়াল তিশা, সে তো একটা খানকি ব্যবসা, এটা জেনে বুঝে দেশি কুত্তা তাকে বিয়ে করছে। তো তাদের মতো আমি তো হইতে পারবো না যে বউ বেঁচে মানে বউয়ের ইনকাম করা টাকা দিয়ে বউয়ের তলদেশ বা ও যে উরাতের চিপা ভাড়া দিয়ে সংসার চালানোর চিন্তা ভাবনা, এই রকম টাকা খাওয়ার চাইতে মানে না খেয়ে মরে যাওয়া অনেক ভালো। যেগুলা ওই হাগু খাইছ বাবু, মানে ওই দুই সব মানে যে কয়টা পরিবার আছে সবগুলো পরিবারের যে পুরুষরা, যেই ফকিন্নির বাচ্চারা, যে দাইউসের বাচ্চারা করে খাচ্ছে, বউয়ের তলদেশ ভাড়া দিয়ে তলদেশ দেখিয়ে মিল্কভিটা ফ্যাক্টরি হেলিয়ে দুলিয়ে নাচিয়ে ইয়ে করে খাচ্ছে, ওই রকম টাকার মধ্যে আমি প্রস্রাব করি, আমি থুতু ফালাই। আর এই ধরনের ইয়ে করে যে আপনিও আপনার বউকে দিয়ে নিজের কন্টেন্ট বানিয়ে ভিডিও করেন, নিজের যোগ্যতা দেখান, এই ধরনের যোগ্যতা দেখানোর কোনো ইচ্ছা আমার নাই, ঠিক আছে? রিক্সা চালিয়ে খাবো কোনোদিন যদি এইসব কোনো সম্পদ, এই যে আজকের রাজা কালকে ফকির, শেখ হাসিনা কিছুদিন আগে এক মাস আগেও মানে ইয়ে ছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, এখন সে ফেরারি আসামি, শত শত মার্ডার কেসের আসামি, বাংলার মাটিতে আসলে সে তার ফাঁসি হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সোজা কথা যে কার ভাগ্যে কখন কি আছে। এক মাস বা কয়েক বছর আগেও যেই ডক্টর ইউনূসকে, যে বর্তমান মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, এই ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে পদ্মা নদীতে চোবানোর কথা বলতো, সেই হাসিনা আজকে নিজে আসামি। এই ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী তো, তাই না? যে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী যেই নামেই বলেন, প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়েই উনি এখন দেশ পরিচালনা করতেছেন। তো আমার যদি কখনো এই সব সম্পত্তি, ঘর বাড়ি, এটা সেটা মানে সব ধ্বংস হয়ে যায়, আমার যদি শুধু নিজের শরীরটা সুস্থ থাকে, গায়ে শক্তি থাকে, আমি যদি রিক্সা চালিয়েও আমাকে খাইতে হয় সেটা শ্রেয়। আমি আমার বউকে এইভাবে মানে ইউটিউবে এনে নাচাবো না, ইয়ে করবো না, বা মানে দেখিয়ে সোজা কথা আমি আমার মেয়েকে বউকে ভাড়া দিয়ে ইয়ে করে সেই টাকা দিয়ে আমি আমার জীবন চালাইতে চাই না। আমি এই দুনিয়ার ভোগ বিলাসিতার লোভী না। আমার পরকালে যদি মানে শুধু কোনো রকম যে বেহেশতের মধ্যে সবচেয়ে ছোট বেহেশতটাও যদি আমার জন্য থাকে, সেইটা আল্লাহ তাআলার কাছে হাজার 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 লক্ষ কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা যদি এই ঘোষণাটা দেন যে কিবরিয়া তোরে আমি মানে ইয়ের মধ্যে সবচেয়ে ছোট বেহেশতটা দিলাম। পরকালে গিয়ে যদি আল্লাহ তাআলার কাছ থেকে এইটুকু শুনতে পারি, এইটাই তো আমার জীবনের সবচাইতে বড় পাওয়া। তবে জানি না কার ভাগ্যে কি আছে, কিন্তু আমরা তো সেই চেষ্টাটা করব, তাই না?
কিন্তু আমাদের চেষ্টা করতে তো ত্রুটি নাই। তো আমাদের এই কাজগুলো বেহেশতে যাইতে হলে কি ধরনের কাজ করতে হবে, এই প্রশ্ন তো অনেক আগে, আরো শত শত বছর আগে, হাজার হাজার বছর আগে মানে ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো, এই প্রশ্ন ফাঁস হয়ে গেছে। তো আমরা সেইভাবে চলার চেষ্টা করব না কেন? যদিও সেই আগিলা দিনের আমলের মতন আমরা চলতে পারবো না, তবে নবী সাহাবীদের আমলে ওনারা যতটুকু আমল করছেন, এইরকম হাদিস আছে যে এই আখিরি জমানার বান্দারা এসে যদি মানে আগের দিনের চাইতে দশ ভাগে এক ভাগ ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, তাহলে সেটাও ওই আমলের চাইতে অনেক বেশি, কারণ এটা একটা ফেতনার যুগ। তো অনেক লম্বা হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। তো এই ধরনের কথাবার্তা বা এই ধরনের চিন্তা ভাবনা যেসব ভিউয়ার্সদের মনের মধ্যে আসে, এই ধরনের কমেন্ট যারা করেন তাদের জন্য শুধু এইটুকুই দোয়া যে আমার জীবনে যেটুকু হয়ে গেছে, আমার সন্তানের সাথে যা হচ্ছে, এগুলো যেন আপনাদের সন্তানের সাথে হয়, আপনাদের জীবনে হয়। তো আল্লাহ তাআলা যেন আমার এই দোয়াটা কবুল করেন। যেহেতু আজকে কথা বলতে গিয়ে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, তাই আজকে আর বেশি কথা বলে ভিডিওটা লম্বা না করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।